হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এখন রোজার ঈদ উপলক্ষে ধনবাড়ী গরুর হাট থেকে আমরা তিন থেকে ছয় মন ওজনের মিডিয়াম কোয়ালিটির কিছু হলস্টেন ফ্রিজিয়ান এবং ক্রস বিডের কিছু গরু, দেশি এবং সাইল বিডের কিছু গরু আমরা এই ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাবো। আজকের বাজারে ক্রেতা এবং বিক্রেতা কেমন দরদাম করতেছে এবং গরুগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ভিডিও চিত্রে দেখাবো। তো অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন আপনাদেরকে প্রথমে গরুগুলো আমরা দেখাই। চাচা কত দাম করতেছে এটা? দেড় লক্ষ। এই যে দর্শক এই যে দেখেন, এই গরুটা আজকের বাজারে দেড় লক্ষ টাকা দরদাম হচ্ছে। আপনাদের কত হইতেছে? এক লাখ বিশ। দাঁতিছে? দাঁতিছে, এই গরু দাঁতিছে। কয় মন হবো এটা? কয় মন হবো? সাড়ে তিন মন। তো এই যে দর্শক এই যে দেখেন, সাড়ে তিন মন ওজনের এই দেশি গরুটি এক লক্ষ বিশ হাজার টাকা আজকে দরদাম হচ্ছে। খুব সুন্দর আর কি পিওর মাংসের গরু এই গরুটা। এই যে দেখেন, আপনি কত চাইতেছেন কাস্টমার কাছে? এক লাখ বিশ। হয়েছে কত? নব্বই পঁচানব্বই। তো এই যে দর্শক এই গরুটি বিক্রেতা কাস্টমারের কাছে এক লক্ষ বিশ হাজার টাকা দরদাম চাচ্ছে। আজকের বাজারে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দরদাম হচ্ছে। যে এদিকে আমরা আরো কিছু দেশি গরু দেখতে পাচ্ছি। তো চলেন দেখি যে এই দেশি গুলা কেমন দরদাম হচ্ছে। তো মূলত প্রত্যেকটি গরুই সাড়ে তিন মণ প্লাস হবে। ভাই গরু কার এটা?
এইটা আমি আমি লেটে দেই না না, এক দশ পনেরো সাড়ে চার মন
আপনার? কত দাম হইতেছে এটা? এক লক্ষ দশ। কয় মণ হবে এটা? সাড়ে চার মণ। কত হলে বিক্রি করা?
বাইশ হাজার করে দিচ্ছি
এক লাখ বাইশ হাজার বলে দিচ্ছেন, কাস্টমার এক লাখ দশ পনেরো বলতেছে, তাহলে বিক্রি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাই দেখেন দর্শক, এই গরুটি আজকের বাজারে এক লাখ পনেরো থেকে সতেরো হাজার টাকা দরদাম হচ্ছে। একবার দেশি সাড়ে চার মণ ওজনের গরু।
বাইশ হাজার বলে দিচ্ছি।
তো এই গরুগুলো মূলত মিডিয়াম কোয়ালিটির, যে সমস্ত বাইরে মিডিয়াম বাজেটের জন্য গরু খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আপনারা হাটে আসার আগে গরুর দরদাম অনুমান করার জন্য আমাদের এই ভিডিওটি একবার হলেও দেখবেন। ভাই কত এটা দাম কত হচ্ছে এটা? তো যে দেখেন যে আরো একটি গরু, অনেক বড় গরু, কত দাম হচ্ছে ভাই এটা?
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক এক লাখ পঁচাত্তর। কত চাইতেছেন আপনারা? কত চাইতেছেন?
আমি আমি কিনে নিছি।
কিনছেন এটা?
হ্যাঁ, বাড়ি পঞ্চাশ, গোপালপুর পঞ্চাশ।
বাড়ি কোন জায়গায়? এটা কি আপনারা জবের জন্য কিনছেন নাকি সবাই সমিতি আকারে মিলা যায়?
হ্যাঁ, জবাই কিনবো, জবাই কিনবো। খাবার নিয়ে কিনছি, খাবার নিয়ে কিনছি, খাবার নিয়ে।
কয়জনে মিলা কিনছেন?
এটা কিনছি আপনার একশো তিরিশ জনে, কি না কি ষাট জনে,
একশো তিরিশ জনে, একশো ষাট জনে কিনছেন? তা তো অনেক পড়তে হবে, বাইরের মাংস কিনে অনেক ভালো হবে গরুটা। কয় মণ ওজন অনুমান করে কিনছেন এটা?
সাত মণ।
সাত মণ। দর্শক দেখেন, এই গরুটা একশো ষাট জন মিলে আর কি কিনছে মাংস খাওয়ার জন্য রোজার ঈদ উপলক্ষে। তো এরকম আমাদের গ্রামের অনেক জায়গা থেকে পঞ্চাশ জন, ষাট জন, একশো জন মিলে মিলে গরু কিনতেছে। তো এভাবে গরু কিনলে তারা খুব ফ্রেশ মাংস পায় এবং মাংসের বাজার দরটা কিছুটা কম থাকে, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে পড়ে, যার কারণে তারা সম্মিলিতভাবে গরুগুলো হাট থেকে কিনতেছে। প্রত্যেক হাটে এই চিত্রটা আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি, আজকের হাটেও দেখালাম আপনাদেরকে। তো দর্শক, এদিকটাতে আমরা আরো আরো অনেক গরু দেখতে পাচ্ছি। চাচা কত দাম হয়েছে এটা?
তাহলে ঠিক আছে।
একবার পিওর দেশি গরু এই যে এগুলা। ভাই কত দাম হয়েছে এটা? দশ। এক লক্ষ দশ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ হবে এটা?
চার উর্ফে যাবো গা।
চার মণের উপর। আপনার ঘর চাওয়ার দাম কত কাস্টমার কাছে?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দশ হচ্ছে। তো দর্শক দেখেন একবার পিওর পিওর মাংস আর কি, এক লক্ষ দশ হাজার টাকা আজকের বাজারে। গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
এটা দেখতেছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখলাম, হ্যাঁ পছন্দ হয়ে আর নয়, দেখতাছি কেবল।
গরু দিয়ে কিনা যাইতেছে।
তো দাম বলছেন, দাম বলছেন।
গরু দেখ, দাম বলে হারি নাই।
তো দর্শক এই যে দেখেন অনেক কাস্টমার গরু দেখতেছে কিন্তু দরদাম করতেছে বিভিন্ন। এই যে দেখেন খুব সুন্দর মানের একটি সাহিওয়াল ব্রিডের একটি গরু। তো চলেন দেখি এটা আজকের বাজারে কত দরদাম। আসসালামু আলাইকুম চাচা, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাড়ি মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। কয়টা নিয়েছেন?
তিনটে, একটা বিয়ে দিয়েছি এক লাখ ষাট হাজার।
তিনটা। বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন? এক লাখ ষাট। এই যে সামনের এটা কত দরদাম হইতেছে আজকের বাজারে?
এটা পঁচল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ দুই লাখ।
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
পরে ছয় মন কাছে যাবো।
ছয় মণের কাছে। তাতে গরুর বাজার কেমন আপনার মন্তব্য?
নরম।
নরম। দর্শক এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুটি সাড়ে ছয় মণ প্লাস মাংস হবে। আজকের বাজারে এক লক্ষ পঁচল্লিশ হাজার টাকা দরদাম হচ্ছে। যে এদিকে দেখেন আর প্রচুর পরিমাণ গরু বিভিন্ন ব্রিডের। তো এগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন এই যে আরেকটি খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল দেশি গরু। তো অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। আজকের গরুর বাজার সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম হচ্ছে এটা?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার চাওয়া দাম কত আজকের বাজারে?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বাজার কেমন আপনার মন্তব্য আজকে?
মোটামুটি
মোটামুটি খুব ভালো না খারাপও না। তো দর্শক এই যে দেখেন এটা খুব সুন্দর একটি দেশি গরু, আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদাম হচ্ছে। উনি এক লক্ষ সত্তর হাজার টাকা দরদাম চাচ্ছে। তো এদিকেও সেম কোয়ালিটির অনেক গরু আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে,
এটা কি বিক্রি হয়ে গেছে?
মনে হয় বিক্রি হচ্ছে।
আপনার কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, না কিনে নি।
কিনছেন? দাম কেমন আপনাদের মন্তব্য?
দাম মানে তুলনামূলক ভাবে পর্যাপ্ত গরু উঠছে বাজারে, প্রচুর প্রচুর গরু আছে, কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মধ্যে মানে দর কষাকষি চলছে আর কি।
বাজারে গরু আছে মেলা, দর কষা কিছু চলতেছে, হয়তো কিছু হাটের লাস্টের বার তখন গরুগুলো ছাড়ে দিবে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখা গেল যে বেলা যত গড়াবো গরু তত বেচা কিনিটা আর কি, মানে
মানে কুরবানি দেশে বেশি গরু উঠছে না।
বেশি বেশি গরু উঠছে।
তো দর্শক যে দেখেন আমাদের কাস্টমার বাইরে অনুভূতি আপনাদেরকে শোনালাম। ভাই কত পাচ্ছেন? কত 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 পাচ্ছেন?
হ্যাঁ, চল্লিশ চল্লিশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ।
তো এটা দেখেন এই গরুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। তো দর্শক এরকম অনেক গরু আজকের বাজারে বিক্রি হবে। এটা কিনছেন? এটা আপনার? এটা কত দাম হয়ে যাচ্ছে?
তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। কয় দাঁত বয়স এটা?
চার দাঁত।
চার দাঁত। কয় মন হবে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। আপনারা কত চাচ্ছেন বিক্রি করার জন্য?
না, আমরা ষাট হাজার দাম চাইতেছি।
এক লাখ ষাট দামটা জন্য এক লাখ তিরিশ হয়ে গেছে, বিক্রি তো হবে ইনশাল্লাহ। এই যে দর্শক যে দেখেন খুব সুন্দর আর কি একটি দেশি গরু আজকের বাজারে এটা। তো এটা মূলত এই যে আমাদের দুবাখালী এম এম বিট বেটা থেকে খামার থেকে আনা হয়েছে। তো এটা আজকের বাজারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দরদাম হচ্ছে। তো খুব সুন্দর দেশি তেজিমান একটি গরু। এই যে এদিকে আমরা আরো গরু দেখতে পাচ্ছি, তো চলেন দেখি এই গরুটা কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হচ্ছে ভাই আপনার গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম আছে ষাট।
এক লক্ষ ষাট। এটা কি নিজের কিনা নাকি পালের?
পালেন।
পালের। কত মাস বয়স গরুটা?
কি বছর
তিন বছর। আসছেন কোন জায়গা থেকে?
জামালপুর।
জামালপুর। তো এটা তো মনে হয় সর্বোচ্চ বড় সিঙ্গালা গরু, বাজারে যত গরু আছে সিঙ্গের সবচেয়ে বড়। এটা মানে অন্যরকম একটা আকর্ষণ এই গরুটা। তো এটার কয় মণ মাংস হবে গরুটাতে?
সাল মানে সাল সাত মণ।
সাড়ে সাত মণ। তো আপনার বেচা বেচা দাম কত আজকে?
হ্যাঁ
বেচার নিয়ত কত? যেহেতু পালের গরু কম বেশি
হ্যাঁ, এটা বাজার মনে বাজার মতন বাজার নাই।
বাজারের উপর নির্ভর করবে, বিক্রি তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দর্শক যে দেখেন ব্যাগ আছে না, তো যে এদিকে আমরা ভাই এটা কত দাম হইতেছে?
এর দাম আছে দুইশো দশ।
দুইশো দশ। বয়স দুই দাঁত।
বার দুই দাঁত,
মাংস কেমন হবে এটা?
মাংস আট মন আছে,
আট মনের উপরে। আপনার চা দাম কত কাস্টমারের কাছে?
দুইশো পঁচিশ হলে দিন।
দুইশো পঁচিশ হলে ব্যবসায়ী যে যে দাম হইতেছে সে দাম কি বিক্রি করা সম্ভব?
ব্যবসায়ী। না না না,
তাহলে গরুর বাজার কেমন আপনার মন্তব্য?
বাজার আছে তো মিডিয়াম, মিডিয়াম।
মিডিয়াম, ভালো না খারাপও না। তো দর্শক অন্য অন্য হাটের তুলনায় আজকের সোমবার যেহেতু আমাদের ধনবাড়ী মধুপুর উপজেলার ঐতিহ্যবাহী একটি হাট, যার কারণে আজকের এই বাজারটা মোটামুটি মোটামুটি ভালো। তো এই যে আরেকটি দেশি গরু আপনাদেরকে আমরা দেখাবো, খুব পিওর দেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
গরুটা বয়স কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মণ মাংস আছে এটা ভিতরে?
সাড়ে চার মণ, চার মণ।
সাড়ে চার মণ। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
চাইতেছি তো দেড় লাখ,
দেড় লাখ। কাস্টমার কত বলতেছে?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। কত হলে বিক্রি করেন আজকের হাটে?
পঁয়ত্রিশ চল্লিশ হলে ছেড়ে দিন।
পঁয়ত্রিশ। নিজের পালা গরু একটু কম হলে তো বিক্রি হবে।
হ্যাঁ, নিজের পালি। হ্যাঁ হ্যাঁ।
তো যে দর্শক যে দেখেন এটা খামারি ভাইয়ের নিজস্ব পালের গরু। তো এটা আজকের বাজারে এক লক্ষ ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম হচ্ছে। এরকম প্রচুর পরিমাণ দেশি গরু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খামার থেকে নিয়ে আসছে খামারি ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে। তো এই যে এদিকটাতে যে দেখেন আরো ছোট কোয়ালিটির অনেক গরু আনা হয়েছে, ওদিকটা তো আরো কিছু গরু আছে, আপনাদেরকে আমরা অবশ্যই ওই গরুগুলোর দরদাম সম্পর্কে জানাবো।
তো দর্শক, এই ছিল আজকের ধনবাড়ী গরুর হাটের রোজার ঈদ উপলক্ষে বিশেষ আকর্ষণীয় ভিডিও। তো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাইকে পরবর্তী আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।